হ্যাঁ রে তুই নাকি কাল সাদাকে বলেছিলি লাল আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস সুরে আর তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় হলো আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি কেন রে বেটা স্টুপিট ঠেঙিয়ে তোরে করবো টিট চোপড়াও তুম স্পিকটি নট মার রেগে পটাপট ফের যদি টেরাবি চোখ কিংবা আবার করবি রোখ কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যি চেঁচাশ জোরে আই ডোন্ট কেয়ার কানা করি জানিস আমি স্যান্ড করি ফের লাফাচ্ছিস অল রাইট কামান ফাইট কমন ফাইট ঘুঘু দেখেছ ফাঁদ দেখনি টেরটা পাবে আজ এখনই আজকে যদি থাকতো মামা পিটিয়ে তোমায় করতো ধামা আরে আরে মারবি নাকি দাঁড়া একটা পুলিশ ডাকি হা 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 রাগ করো না করতে চাও কি তাই বলো না হ্যাঁ হ্যাঁ তা তো সত্যি বটেই আমি তো চটিনি মোটেই মিথ্যে কেন লড়তে যাবি ভেরি ফেরি সরি মশলা খাবি সেখান আর দাদা বল সব শোধ ঘরে চল ডোন্ট পরোয়া অল রাইট হাউ ডু ইউ ডু গুড নাইট